হাইব্রিড কার্পু মাছ, অতএব যা বলা হয় হাঙ্গারি মিনার কাপ। হ্যাঁ বিয়াস, এখানে রয়েছে মিনার কাপ মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। মাছগুলো রয়েছে সঠিক পদ্ধতিতে, অতএব সঠিক হাইব্রিড মাছ। তার মাধ্যমে রয়েছে এই হাইব্রিড মাছগুলো আপনারা চিনবেন কিভাবে, তার জন্য রয়েছে চেনার উপায় হলো গা মাছগুলো থাকিবে মোটা, অতএব থাকিবে হোয়াইট ফার। তার মাধ্যমে রয়েছে এই হাইব্রিড মাছগুলো আপনার খুবই কম খরচের ভিতরে পুকুরের সফলতা নিশ্চিন্তে আসবে। মাত্র পাঁচ থেকে ছয় মাসে এক একটা প্রায় দেড় কেজি দুই কেজি আশা করা যায়। এই মাছের ক্ষেত্রে খাদ্যতে কেমন খরচ হবে? খাদ্যতে দেখা গেছে কিছু পরিমাণে আপনার খাদ্য খুবই কম খরচের ভিতরে মাছগুলো সফলতা নিয়ে আসবে আপনার পুকুরের জন্য। এখানে যে দেখতেছেন মাছগুলো দেখেন কতটুকু মোটা অতএব ফার। যে কোনো হাঙ্গারি কার্পুর মাছের ক্ষেত্রে রয়েছে মাছগুলো চেপা থাকে অতএব পাতলা থাকে। এই মাছগুলো মোটা, অতএব স্বাস্থ্যগত মান, অতএব স্বাস্থ্যগত অধিকার রয়েছে। এই মাছের ক্ষেত্রে পুকুরের জন্য চাষ করতে পারবেন মাত্র আপনার পুকুরে পানি থাকবে আট থেকে দশ ফিট কিংবা পনেরো ফিট অতএব পাঁচ ফিট। তার মাধ্যমে রয়েছে আপনার যদি ধান খেতেও থাকে পানি, তাহলে আপনার ধান খেতে দেড় থেকে দুই ফিট পানির মাধ্যমে মাছগুলো চাষ করা যায় অনায়াসে। এই মাছের খাদ্য আপনার খুবই কম খরচ লাগবে, যে কোনো ফিড খাদ্য খাবার ব্যবহার করতে পারেন, অতএব কিংবা কোরা কি অতএব দেখা গেছে চিকন ভুসিও ব্যবহার করা যায়। তার মধ্যে রয়েছে পুকুরে যদি আপনার খুবই কম খরচ করতে হয় তাহলে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ গোবর ব্যবহার করবেন, যা যে গোবরে আপনার খাদ্য উৎপাদন করে সেই গোবরে আপনার মাছগুলো চাষ করতে পারেন। এই মাছের ক্ষেত্রে মটালে হার নেই, অতএব সুস্থ সবলভাবে মাছগুলো চাষ করবেন, মাত্র সময় পাঁচ মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ বিয়াস, আমাদের এখানে সকল প্রকারের মাছের পোনা রয়েছে, অতএব ছোটো থেকে বড় পর্যন্ত আপনার যে কোনো সাইজের মাছের পোনাটা আপনারা অধিকার চাইলে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে হাঙ্গারি কাপ মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে, অতএব মাছগুলো দেখেন মাছগুলো এক সাইজের ভিতরে রয়েছে, মাছের কোনো রকম শরীরে ইনফেকশন নাই, অতএব সুস্থ সবলভাবে মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন। মাছের খাদ্য আপনার প্রতিদিন করে দুইবার করে ব্যবহার করতে হবে। তার মধ্যে রয়েছে কোনো রকম সমস্যা দেখা দিলে সাথে সাথে ফোন করে যোগাযোগ করবেন, হেল্পের জন্য রয়েছি। হ্যাঁ বিয়াস, আমাদের চ্যানেলটা ভালো লাগে।